আসসালামু আলাইকুম। তোমাদের যাদের বিজ্ঞান পরীক্ষা তারা সামনে দেখতে পাচ্ছ, এটা ভিডিও শেষে সম্পূর্ণভাবে প্রথম থেকে শোকেস করব। এখন আমরা জীববিজ্ঞান অংশ নিয়ে কিছু কথা বলবো। জীববিজ্ঞানে তোমাদের কি কি আসতে পারে, তোমাদের তো এইভাবে আলাদা ভাগ নেই, তাই আমি জীববিজ্ঞান অংশ থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস কালেক্ট করছি। দেখো এখানে উত্তর সহ আমি দেওয়ার চেষ্টা করছি। এইগুলো আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত প্রশ্ন বলো, বড় প্রশ্ন বলো, আর দৃশ্যপটবিহীন অথবা দৃশ্যপটযুক্ত, যেরকমই বলো এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা আছে। দেখো প্রথমে মেন্ডেলের সূত্র আসবে। মেন্ডেলের সূত্র কি বলেছে? গ্রেগর মেন্ডেল বংশগতির সূত্র জীববিজ্ঞানের এক মূল ভিত্তি। তিনি মটরশুঁটি গাছের উপর পরীক্ষা নিরীক্ষা করে বংশগতির কিছু নীতি আবিষ্কার করেছেন। এই যে দুইটা নীতি দেওয়া, দুইটা সূত্র দেওয়া আছে যে একটি জীবের দুটি বিপরীত লক্ষণের জিন যখন জিনোম জীবন কোষে গ্রহণের সময় পৃথক হয়ে যায়, তখন পরবর্তী জিনের এই লক্ষণগুলো পৃথকভাবে প্রকাশ পায়। আর দুই দুই নম্বর সূত্রে যে দেওয়া আছে, এবার আছে তৃতীয় প্রশ্ন হচ্ছে ডিএনএ অণুর গঠন। ডিএনএ অণুর গঠন কেমনে হয়? ডিএনএ মানে হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর আরএনএ বলতে রাইবো নিউক্লিক অ্যাসিড, আমরা জানি এটা। শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। পরিশেষে আমরা ওই যে প্রশ্নটা দেখালাম ওই প্রশ্নটা দেখবো একবার, আর যদি কারো সমাধান লাগে ওই প্রশ্নটার আমি সমাধানও সামনে দেওয়ার চেষ্টা করব। দেখো তারপর ডিএনএ একটি দ্বিচক্রীয় অণু বা জীবের সকল জিনগত তথ্য ধারণ করে। এর গঠন একটি বইয়ের মতন। একটি বইয়ের দুই পাশে ডিঅক্সিরাইবোজ শর্করা ফসফেট গ্রুপ অবস্থিত, আর মাঝের ধাপগুলো তৈরি হয় চারটি অক্সিজেন নাইট্রোজেন, চারটি নাইট্রোজেন বেস, যেগুলো হচ্ছে অ্যাডেনিন, থায়ামিন, গুয়েনিন এবং সাইটোসিন। অ্যাডেনিন সবসময় থায়ামিনের সাথে থাকে, মানে অ্যাডেনিন সবসময় থায়ামিনের সাথে থাকে আর গুয়েনিন সাইটোসিনের সাথে থাকে, হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য বইতে আছে, এটা এটা তার জন্য দেই নাই। দেখো তারপরে গ্লুকোজ, ডিঅক্সিরাইবোজ, রাইবোজ আর রাইবোজোম। গ্লুকোজ হচ্ছে একটি সরল শর্করা বা শারীরের প্রধান উৎস, প্রধান শক্তির উৎস, এগুলো এক কথায় প্রকাশ। ডিঅক্সিরাইবোজ কি একটি পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা যা ডিএনএ এর গঠনে অংশগ্রহণের কাজ করে, এইমাত্র আমরা পড়লাম এটা। রাইবোজ হচ্ছে একটি পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা যা আরএনএ এর গঠনে কাজ করে। রাইবোজ কাজ করে হচ্ছে আরএনএ এর গঠনে, আর ডিঅক্সিরাইবোজ কাজ করে ডিএনএ এর গঠনে। এটা কিন্তু মনে রাখার বিষয়। রাইবোজোম কোষের অংশ যা প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। গ্লুকোজের চাকরির চাকরিক গঠন। গ্লুকোজ একটি ছয় কার্বন বিশিষ্ট শর্করা বা একটি চক্রাকার গঠন তৈরি করে। এই গঠনে কার্বনের পরমাণুগুলো একান্তরভাবে অক্সিজেনের পরমাণুর সাথে যুক্ত থাকে। ছয় হচ্ছে প্রোটিন ও হাইড্রোকার্বনের কাজ, দুইটা কাজ দেওয়া আছে। তারপর হচ্ছে সাথে প্রোটিন সংশ্লেষণ। প্রোটিন সংশ্লেষণ কি? প্রোটিন সংশ্লেষণ একটি জটিল প্রক্রিয়া যা ডিএনএ ডিএনএ তথা ডিএনএ তথ্যের ভিত্তিতে রাইবোজোমে সংঘটিত হয়। ডিএনএ তথ্যের ভিত্তিতে এই প্রক্রিয়ায় প্রথমে ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ, ডিএনএ থেকে কি হয় এটা এমআরএনএ মানে হচ্ছে মেসেঞ্জার আরএনএ তৈরি হয়। এরপর এমআরএনএ রাইবোজোমে গিয়ে টিআরএনএ হচ্ছে ট্রান্সফার আরএনএ এর সাহায্যে অ্যামাইনো অ্যাসিডগুলো একটি নির্দিষ্ট ক্রমে যুক্ত করে প্রোটিন তৈরি করে। মানে এটা মূলত কথা হচ্ছে ডিএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে প্রোটিন সংশ্লেষণ বলে।
এটা হচ্ছে এর উত্তর। আর এবং প্রথমে যে ছবিটা আমরা দেখলাম সেটা হচ্ছে এই যে, এই ছবিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে পঞ্চান্ন মার্কের মধ্যে থেকে তো চল্লিশ মার্ক আসার সম্ভাবনা অনেক বেশি, চল্লিশ চলে আসতে পারে এখান থেকে। কি কি দেওয়া আছে দেখো, চাপের একক আছে, ঊর্ধ্বপতন বিপরীত প্রক্রিয়ার নাম কি, তারপর হচ্ছে একটি বস্তুর তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ উন্নীত করা হলে তাপমাত্রা বৃদ্ধি ফারেনহাইট স্কেলে কত, এখানে তাপমাত্রা বাড়বে কত, পনেরো ডিগ্রি সেলসিয়াস নয় পনেরো ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইটে কত হবে এটা বের করে দেখাতে হবে। এটার সমাধান আমি দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখো চারটা প্রশ্ন দেওয়া আছে, চারটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই চার নাম্বারটা আসার সম্ভাবনা আছে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।